ও দায়িত্ব সাইরে গেছে। এই দাঁড়া, ও দায়িত্ব সাইরে গেছে। কথা বললাম বিশ্বাস করতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর গরুর হাটে চলে আসলাম। আজকে আপনাদেরকে বিস্তারিত গরুর দাম দর সম্পর্কে মোটামুটি জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এই যে বড় যে বলদ গরুটা দেখতে পাচ্ছেন, এটা চাচ্ছিল হচ্ছে ওনারা দুই লাখ বিশ হাজার টাকা। এরপরে যে কালো নেপালি যেটা, এটা চাচ্ছিল হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা। অনেকদিন পর গরুর হাটে গেলাম, তো হচ্ছে আমরা একটা গরু আজকে কেনার উদ্দেশ্যে গিয়েছিলাম। লাল গরুটা চাচ্ছিল, এটা চাচ্ছিল এক লাখ পঁচাত্তর হাজার টাকা এবং এই পাশের কালোটা চাচ্ছিল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এই যে বড় লাল গরুটা দেখতে পাচ্ছেন, এটা চাচ্ছিল এক লাখ পঁচানব্বই হাজার টাকা এবং এরপরেরটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা এবং তারপরটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছিল। মোটামুটি গরুর হাট ঘুরে দামটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে। তো হাট দেখতেছিলাম, ঘুরতেছিলাম। আপনারা যে হচ্ছে ইন্ডিয়ান যে সাদা সাদা গরুগুলা দেখতে পাচ্ছেন, এগুলোর দাম হচ্ছে নর্মালি হচ্ছে ওনারা চাচ্ছিল সাইজ বুঝে আর কি দুই লাখ আশি হাজার টাকা থেকে এক লাখ পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত দাম চাচ্ছিল ওনারা। এই যে সাদা বড় ফ্রিজিয়ানটা দেখতে পাচ্ছেন, এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট অনেক বড় বাস্তবে। এটা চাচ্ছিল হচ্ছে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা। গরুটা আমার খুব পছন্দ হয়েছিল, ভালোই দেখতে। এটা যদি আপনি নিয়ে পালেন আরও এক বছর সামনে কোরবানি পর্যন্ত, এটা কমপক্ষে বা পাঁচ ছয় লাখ টাকা দামে বিক্রি করতে পারবেন। এই যে সাদা বড় শার্টটা, এটা চাচ্ছিল হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা এবং লালটা চাচ্ছিল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আমরা হাট ঘুরেও তেমন গরু পছন্দ না হয় কিনতে পারি নাই, দামাদামি করে হচ্ছে পরে দেখে বাসায় চলে আসছিলাম।
এটা দাঁড়া, সেই বাঁশগুলো ভেঙে ফেলে না।
পাটি পাঠাইছে বুঝলে।